So hey guys, welcome back to my channel. সকাল সকাল বেরিয়ে গেলাম, এখন পাঁচটা বাজে। তো মাঠের দিকে এসেছি, মাঠের ভিউটা দেখো কতটা কুয়াশা পড়েছে। তো সেই ঠান্ডার মধ্যে একটু নিজের মধ্যে সেফটি হয়ে চলে আসলাম মাঠের দিকে। এরপরে একটু ওদিকে যাব, এসছে আরও তিনজন। গ্রাম মানে এটা মাঠঘাট কুয়াশা, আশা করি বুঝতেই পারছো। তো মাথায় কুয়াশা দেখো, কিছুই দেখা যাচ্ছে না চারিদিকে। তো আমরা এসেছি এখন হাড়োয়া, একটা গ্রামের মধ্যে, এখানে জায়গাটার নাম ভুলে গেছি, আর ঝিকুড়িয়া নাকি একটা। তো আমরা এখান থেকে এখন ওই দিকটা যাবো, বাজারের দিকে। চলো, সকাল সকাল কিছু খেতে হবে, এখন পাঁচটা বাজে। তো সকালবেলা একটু চা না খেলে আবার সমস্যা। তো চলো যাওয়া যাক।
তো যেতে যেতে দেখলাম আখ বাগান। ভাইপোকে বললাম যা আখ বাগান থেকে একটা আখ ভেঙে নিয়ে আয়, সকালবেলা আখ খাওয়ার মজাই আলাদা। তো চলে গেল সে ভাঙতে, ভেঙে নিয়ে আসুক। তো চলে আসলো ভাইপো।
সকাল সকাল আখের টেস্টটা দারুণ, বেশ মিষ্টি।
তো আখ খেতে খেতে আমবাগানের ভিতর দিয়ে যাচ্ছে আমরা এখন বাজারের দিকে। তো চারিদিকে আমবাগান আর কুয়াশা দেখেই বুঝতে পারছো।
দেখো এদিকে সর্ষের ফুল ফুটে গেছে। আমাদের ওখান তো আমাদের ওখানে এখনও ফুল ফুটেনি, সবে গাছ বেরিয়েছে। তো গ্রামের দৃশ্যটা একটু সম্পূর্ণ আলাদা। এখানে সর্ষের ফুল বেরিয়ে গেছে, দেখতে বেশ ভালোই লাগছে।
তো চলে এলাম ওখান থেকে চায়ের দোকানে। চায়ের দোকানে এসে সকালবেলা, শীতের সময় সকালবেলা চায় খাওয়ার মজাই আলাদা। তো ওখান থেকে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে দেখি বাচ্চা কাচ্চা সব বেলুন ফুলাচ্ছে। তো ছোটোবেলার সেই সব কথা মনে পড়ে গেল, ওদের সাথে আমিও হাতে করে লেগে গেলাম বেলুন ফুলিয়ে বা বেঁধে একটু বেলুনের আর কি গেট হবে সেই ডিজাইন বানানোর জন্য চেষ্টা করছি। ওখান থেকে চলে আসলাম মাঠের দিকে। এখন বাজে এগারোটা। তো ভাইয়ের সাথে মাঠে যাচ্ছি, ওরা চাষ করে সবজি চাষ। তো সবজি চাষ দেখতে আসলাম। আস্তে আস্তে দেখি একজন পাতাকপি তুলছে, তো এখন ওগুলো হাটে যাবে শুনলাম। আর শুনেছি সবজি চাষ করতে গেলে নাকি অনেক খাটনি। তো যাই হোক, দেখতে তো বেশ ভালোই লাগছে, চারিদিকটায় সবুজ সবুজ আর একটা আলাদা লেভেলের মাঠে আসার একটা আনন্দই আলাদা। আর এগুলো হচ্ছে পটল গাছ। পটল গাছে সবথেকে পটল চাষে সবথেকে আর কি বেশি মানে পরিশ্রম হয় এতে। তো চারিদিকের ভিউটা দেখো, চারিদিকে কত রকম সবজি চাষ। তো আমি অর্ধেক জিনিসের নামই বলতে পারবো না ভালোভাবে। তো ওখান থেকে চলে আসলাম এদিকে বাগানের দিকে, অনেক বাচ্চা কাচ্চা খেলা করছে, সে ছোটোবেলার মতন ঢাকা খেলা। তো আমরা ছোটোবেলায় যখন খেলতাম ঢাকা খেলাই বলতাম। এরা খেলছে, দেখে বেশ ভালোই লাগছে। এখনও এইসব খেলা বেঁচে আছে এটাই বলতে হবে। আমাদের সময় কত খেলা ছিল, এখনকার বাচ্চা কাচ্চা ফোনেই তো সব খেলা। যাই হোক, এদিকে গুলে খেলা হচ্ছে, এটাও দেখে ভালো লাগলো, অনেক খেলা এখনও বেঁচে আছে। দেশলাইয়ের কাগজ, দেশলাইয়ের কাগজ নিয়ে খেলা করছে, তো ভালো লাগলো। এখান থেকে আমরা অনেক জায়গায় ঘুরেছি। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।